আল্লাহর কাছে আমরা অশেষ রহমত আল্লাহর যে মানুষের কারো কোনো ক্ষতি হয়নি, কিন্তু চারটা দোকান পুরা সরকার হয়ে গেছে গা। বাড়ির যে মালিক, মার্কেটের যে মালিক, মালিকেরও প্রচুর ক্ষতিগ্রস্ত হয়েছে। একটা ওষুধের দোকান ছিল, সেও নাকি ক্ষতিগ্রস্ত হয়েছে। আসলে এই ক্ষতি পূরণ করার মতন কোনো সাধ্য কারোই নাই। কারণ আমরা সকলে এই ক্ষতি পূরণ করার মতো সাধ্য কারো নাই। তারপরেও আমরা যেহেতু আমাদের সমাজ, আমাদের গ্রাম, আমরা দল করি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি, এই জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমরা আসছি তাদের কাছে সহমর্মিতা জানানোর জন্য। আসলে অন্য কোনো কিছু না, আমরা এই ক্ষতিপূরণ কেউই দিতে পারবে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে অন্তত এই ক্ষতিটা, এই শোকটা সহ্য করার ক্ষমতা তাদেরকে দেয়। আমরা দলীয়ভাবে আসছি, সবাই নেতাকর্মীরা সবাই দেখতে আসছি, তাদেরকে যতটুকু পারি আমরা ইনশাআল্লাহ সহযোগিতা এবং সহমর্মিতা জানানোর জন্যই আমাদের এখানে আসা। আমরা আল্লাহর কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আর বেশি কোনো ক্ষতি হয়নি, আর যতটুকু ক্ষতি হয়েছে এটা যেন অন্ততপক্ষে তাদেরকে দেয়। চলেন আমরা সকলে মিলে বসি।